আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম Maisha's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এত মজার একটি রেসিপি যে সামান্য কিছু অল্প কয়েক টুকরো মাংস হলেই খুবই মজার একটা রেসিপি তৈরি করতে পারবেন, আর গরম ভাতের সাথে এই খাবারটা জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। রান্নাটা শুরু করতেই একটুখানি আগানোর পরেই মনে হলো এত মজার একটা রেসিপি তৈরি করছি, কেননা আমি আমার ভিউয়ার্সদের সাথেও রেসিপিটি শেয়ার করি, আমি আমার বন্ধুদের সাথেও রেসিপিটি শেয়ার করি। এই জন্য ক্যামেরা নিয়ে সাথে সাথে দাঁড়িয়ে পড়লাম রেসিপিটি শ্যুট করার জন্য। প্রথমে আমি যেটা করেছি, একটু তেলের মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, গরম মশলা সবগুলো, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনা মরিচ দিয়ে ছোট ছোট টুকরো করে মাংস কেটে মাংসটা মিনিট খানেক তেলের মধ্যে জোর আঁচে ভেজে নিয়েছি। নেওয়ার পরেই হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। কারণ হচ্ছে এই রান্নাটা এইভাবেই ভাজতে ভাজতেই হবে, যেটার কারণে হচ্ছে একের পর এক আমরা নাড়াতে থাকবো আর উপকরণগুলো দিতে থাকবো। কারণ এই রান্নার স্পেশালিটি এটা। আর আমি মাংসটা চাইলে আপনারা সলিড মাংসও নিতে পারেন বা হাড্ডিসহ মাংসও নিতে পারেন। এখানে আমি হাড্ডি সলিড মিলাই ঝিলাই ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর আলুগুলাও দেখলে বুঝতে পারছেন যে আমি আলুগুলাও ছোট ছোট করে কেটে নিয়েছি। তেল আর গরম মশলার সাথে মাংস একটু সময় ভেজে নেওয়ার পরে তারপরে আলু দেওয়ার পরে আলু দিয়ে একটু সময় ভেজে নেব। এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একটু হাই থাকবে, মিডিয়াম থাকবে না, একটু হাইতে প্রথমে মাংস আর আলু একসাথে দিয়ে একটু ভেজে নিতে হবে কিছু সময়, খুব বেশি সময় লাগবে না, মিনিট খানেক ভেজে নিলেই যথেষ্ট। মিনিট খানেক ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি হচ্ছে রসুন বাটা আর আদা বাটা একসাথে, আর হ্যাঁ পেঁয়াজ বাটাও আছে, তিনোটা মশলা একসাথে বেটে আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন এই মশলা দেওয়ার পরেও হচ্ছে একটু সময় ভেজে নিব। এখানে সেকেন্ড খানেক, মানে পুরো 1 মিনিটও লাগবে না, 30-40 সেকেন্ড একটু জোরে আঁচ থাকা অবস্থায় ভেজে নিলে যথেষ্ট। তারপরে দিয়ে দিব একে একে গুঁড়া মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে আমি 1.5 চা চামচ মতন ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করেছি, কারণ এই রেসিপিটা একটু ঝাল ঝাল হইলে বেশি ভালো লাগে, যেটার কারণে আমি মরিচের গুঁড়া প্রায় 2.5 চামচের মতন ব্যবহার করেছি। আর শুকনা মরিচ তো আস্ত দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া। ধনিয়া গুঁড়াটা একটু বেশি দেওয়া জিরের গুঁড়ার তুলনায়। জিরের গুঁড়া আমি 1.5 চামচ ব্যবহার করেছি আর ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি 2 চা চামচ পরিমাণ। কারণ মুরগির মাংসের যে কোনো সময় মুরগির মাংসে যদি একটু ধনিয়া গুঁড়া বাড়াই দেওয়া যায় তাহলে মুরগির মাংসের স্বাদটা বা এক্সট্রা যে একটু ফ্লেভার থাকে সেটা হচ্ছে কমে যায়। এই জন্য মুরগির মাংসের চেষ্টা করবেন একটু ধনিয়ার গুঁড়াটা বাড়িয়ে দেওয়ার জন্য।
তারপরেই হচ্ছে এখানে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের মাংস আলুটাও সিদ্ধ হতে হবে। তো খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে পানি দিতে হবে আর একটু কষিয়ে নিতে হবে। অল্প করে পানি দিচ্ছি আর একটু মাঝে মধ্যে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু সিদ্ধও করে নিব। আমি এই যে একটু ঢাকনা দিয়ে ঢাকছি 2 মিনিট, মিনিট খানিকও না, অল্প একটু সময় অপেক্ষা করছি আবার ঢাকনা দিয়ে। এটা হচ্ছে অনবরত নাড়াতে থাকতে হবে আর চেক করতে থাকতে হবে, কারণ আর এই রান্নাটায় কিন্তু একটু তেল বেশি লাগবে, কারণ এটা যেহেতু আমরা একটু ভাজা ভাজা পর্যায়ে চলে যাব, একটা মাখা মাখা পর্যায়ে চলে যাব, এই জন্য যেন তেলটা একটু থাকে। যে চেহারা এখনই দেখতে পাচ্ছেন। আর আমি প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, হয়তো বা ওইটা আমার মিস হয়ে গেছে। আমি যখন মাংসটা ভেজেছিলাম ওই সময় একটু লবণ দেওয়া ছিল, আর আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। এই যে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতেই পাচ্ছেন যে কি হচ্ছে না কি হচ্ছে, কারণ এটা হচ্ছে আমি মানে অনবরত নাড়াতে থাকতেছি। আর হচ্ছে এই চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামই থাকবে, খুব বেশি হাই থাকবে না। প্রথম দিকে একটু খালি আপনার হাই ফ্লেমে একটু মাংস আর আলু ভেজে নিতে হবে, তারপরে এই মিডিয়াম ফ্লেম করে দিয়ে পুরো মাংসটা এভাবে অনবরত রান্না হতে থাকবে। আর মাঝে মধ্যে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে হ্যাঁ, আমরা একটু সিদ্ধ করে নিব, বা আপনারা চাইলে ঢাকনা দিয়ে নাও ঢাকতে পারেন, কারণ আমরা যখন অল্প অল্প করে এভাবে একটু পানি দিব, নাড়াবো চাড়াবো, একটু ই করবো, এতেই হচ্ছে মাংস সিদ্ধ হয়ে যাবে। কারণ মুরগির মাংস সিদ্ধ তো অনেক বেশি সময়ও লাগে না। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মাঝে মধ্যে, তো এই জন্য আর কি আমি দেখাচ্ছি। আর এই রান্নার শেষের দিকে এসে আমাদের অবশ্যই এটা দিতে হবে। এখানে দেওয়া আছে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর আপনার শুকনা মরিচ ফালি করা। এটা অবশ্যই দিতে হবে, এটা মিস করা যাবে না। কারণ এই যে কাঁচা অবস্থায় যে একটা দিলাম, এই যে একটা সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, একটা এক্সট্রা একটা স্বাদ তৈরি হবে, এটা কিন্তু আপনাদের মানে খাবারের স্বাদটা আরও বাড়িয়ে দিবে। এটা দেওয়ার পরেই হচ্ছে আপনার খুব বেশি সময় করতে হবে না, অল্প একটু সময় মানে মিনিট খানেক একটু নাড়াচাড়া করেই তারপরে হচ্ছে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ো একদম লাস্ট স্টেপ, এটা হচ্ছে দিয়েই একটু সময় নাড়াচাড়া করেই আমরা হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো। গরম মশলা দেওয়ার পরে এই যে একটু নাড়াচাড়া করে আর একটু ভাজা ভাজা করে তারপরে আমাদের রান্না শেষ। এখন আমাদের গরম গরম পরিবেশনের সময় চলে আসবে। আর কিচ্ছু দেওয়া নেই, আর কিচ্ছু করার নেই, এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এটাই হচ্ছে মানে এই রেসিপিটা যে এত মজার হয়ে থাকে, যদি আপনারা একবার করে না খান বা যদি আপনারা খেয়ে না থাকেন তাহলে আসলে এই স্বাদটা, এটার স্বাদ বুঝবেন না যে এটা আসলে কত মজার একটা খাবার। এটা আপনারা যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন, রুটি, পরোটা, পোলাও, সাদা ভাত। তবে আমি বলবো গরম গরম সাদা ভাতের সাথে জাস্ট জমে যাবে খাবারটা।